Hi student, AH math টিউশনের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস 8-এর কষে দেখি 10.1 নাম্বার যে অধ্যায়ের toirashik পদ্ধতির মাধ্যমে যে সমাধান করো সেই অঙ্কগুলো আজকে করব। আজকে প্রথম যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা আজকে শুরু করছি। যারা আগের অঙ্কগুলো এখনও দেখোনি তারা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে অবশ্যই সেইগুলো দেখার চেষ্টা করবে। শুরু করছি 1 নম্বর যে অঙ্কটা। দেখো কি বলেছে, আজ আমার বাবা 390 টাকায় 15 কিগ্রা চাল কিনে এনেছেন। যদি 17 কিগ্রা একই রকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন সেটা বের করতে বলেছে। মানে কি দেখো, এখানে বলেছে যে 15 কেজি চালের দাম বলছে 390 টাকা, তাহলে 17 কেজি যদি চাল নিয়ে আসতো তাহলে তার কত টাকা খরচ হতো সেটা বের করতে বলেছে। এবার দেখো এই অঙ্কগুলো করার জন্যে আমাকে কি করতে হবে, যেটা বের করতে দিয়েছে দেখো কত টাকা খরচ হবে বলেছে, মানে টাকাটা কি করতে হবে এই দিকে, মানে তোমার ডান দিকে লিখতে হবে, এবং যেটা দুটো দেওয়া আছে সেটাকে আমাকে বাম দিকে লিখতে হবে। তাহলে আমি দেখো এইভাবে করেছি। দেখো প্রথমটা কি লিখেছি, যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, প্রথম লিখতে হবে। তারপরে ওখানে কি কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে চালের ওজন, ব্র্যাকেটে কি লিখবো আমরা, কিগ্রা, মানে চালের ওজন, এখানে ব্র্যাকেটে কি দেওয়া আছে, কেজি দেওয়া আছে, এবং চালের দাম এখানে ব্র্যাকেটে আমরা কি লিখবো, টাকা লিখবো, ঠিক আছে। এবার দেখো কি দেওয়া আছে, 15 কেজি চালের দাম এখানে বলে দেওয়া আছে 390 টাকা, তাহলে 17 কেজি চালের দাম কত হবে, এখানে কি করব আমরা, জিজ্ঞাসা চিহ্ন দেবো, ঠিক আছে। যেহেতু দেখো যদি আমার চালের পরিমাণ বাড়ে, 15 কেজি চালের দাম 390 টাকা, তাহলে চাল যদি বাড়ে মানে ওজন যদি বাড়ে, বেশি চাল নিতে হয়, তাহলে আমাকে নিশ্চয় বেশি টাকা খরচ করতে হবে, তাই তো? 15 কেজি চালের দাম যদি 390 টাকা হয় তাহলে 17 কেজি চালের দাম বেশি হবে, ঠিক আছে। তাহলে কি একটা এটাও বাড়ছে, তার সাথে সাথে এটাও বেড়ে যাচ্ছে, যদি দুটো একসাথে বেড়ে যায় তাহলে সেটা কি সম্পর্ক হবে, সরল সম্পর্ক হবে। তাহলে আমরা কি লিখব, যে এটি একটি সরল সম্পর্ক, ঠিক আছে। এটি একটি কি সম্পর্ক, সরল সম্পর্ক। কেন? কারণ দুটো একসাথে বাড়ছে তার জন্য, ঠিক আছে। এবার দেখো যদি সরল সম্পর্ক হয় তাহলে আমরা কি করব, আমরা সরল সম্পর্কের ক্ষেত্রে তাহলে লিখব দেখো নির্ণেয় সমানুপাতি, নির্ণেয় সমানুপাতি বলে লিখব। লেখার পরে যদি সরল সম্পর্ক হয় তাহলে ওপরে যেটা থাকবে সেটাকে প্রথমে লিখব, is to দিয়ে নিচে যেটা থাকবে সেটা লিখব। লেখার পরে চারটে ফোঁটা, মানে এটা সমানুপাতি চিহ্ন, চারটে ফোঁটা দেওয়ার পরে এই দিকে যেটা থাকবে সেইটা is to জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। কি বললাম, যদি সরল সম্পর্ক হয় তাহলে উপরে যেটা থাকবে সেটাকে আগে লিখতে হবে, তারপরে নিচে যেটা থাকবে সেটাকে লিখব, তারপরে সমানুপাতি চিহ্ন দেওয়ার পরে এই দিকে যেটা আছে সেই দুটো পাশাপাশি লিখে দেবো। হলো। লেখার পরে দেখো আমাকে কি বের করতে বলেছে, চালের দাম বের করতে বলেছে, তাই না? তাহলে চালের দাম যদি বের করতে হয় তাহলে আমরা কি করব, প্রথমে দেখো তাহলে লিখছি নির্ণেয় চালের দাম, তাহলে নির্ণয় চালের দাম বলে দেখো চারটে ফোঁটার দুই পাশে যেটা রয়েছে সেই দুটোকে আমরা ওপরে লিখব, লেখা হলো, এবং যেটা একটা পড়ে থাকছে সেটাকে আমরা কখন কোথায় লিখব, নিচে লিখব। ঠিক আছে, কি বললাম, চারটে ফোঁটার দুই পাশে যেটা দুটো আছে সেই দুটোকে ওপরে লিখব এবং যেটা একটা পড়ে আছে সেটাকে আমরা নিচে লিখব। ঠিক আছে, লেখার পর দেখো এখানে আমরা কাটাকাটি করি। দেখো 15 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে কত হবে, 15 দিয়ে যদি কাটি তাহলে হচ্ছে 15 দুগুণে 30, ঠিক আছে, 29 আছে, তাহলে 9 90 নামলো, তাহলে হচ্ছে 15 দুগুণে যদি 30 হয় তাহলে হচ্ছে 6 15 90, তাহলে কত হচ্ছে 26 হচ্ছে। 26-এর সাথে যদি 17কে গুণ করি, দেখো এখানে গুণ করছি, 26-এর সাথে যদি 17কে গুণ করি কত হবে, 6 7 42-এর 2 হাত থাকে 4, 7 দুগুণে 14, 14 আর 4 হচ্ছে 18, এখানে 6 আর এখানে 2, তাহলে কত হচ্ছে তোমার 2 নামছে, 8 আর 6 হচ্ছে 14, 14 4 হাতে থাকে 1, 2 আর 1 3, 3 আর 1 4, তাহলে কত হচ্ছে 442 টাকা। তাহলে এখানে সমান কত হলো 442 টাকা। তাহলে আমরা কি লিখবো, তাহলে লিখবো 17 কেজি চাল কিনতে বাবা খরচ করতেন কত টাকা, খরচ করতেন 442 টাকা। বোঝা গেল অঙ্কটা? তাহলে এখানে কি করব যে তাহলে অতএব 17 কেজি চাল কিনতে বাবা খরচ করতেন কত টাকা, 442 টাকা খরচ করতেন। এটা গেল প্রথম অঙ্কটা। এবার আসছি দেখো আমরা 2 নম্বর যে অঙ্কটা কি রয়েছে, দেখো 2 নম্বর অঙ্কটা বলেছে যে ভেঙ্কট মামা 20 মিটার ছিট কাপড়ে একই মাপের 4টি জামা তৈরি করতে পারেন। এই রকম 12টি জামা তৈরি করতে ভেঙ্কট মামা কত মিটার ছিট কাপড় কিনতে হবে সেটা toirashik পদ্ধতির মাধ্যমে বের করতে বলেছে। দেখো ভালো করে, এখানে কোনটা বের করতে দিয়েছে, কত মিটার ছিট কাপড়, ঠিক আছে। তাহলে যেটা বের করতে দিবে সেটা কোন দিকে লিখতে বললাম, ডান দিকে লিখতে হবে, এবং যেটা দেওয়া আছে দুটো সেটা কোন দিকে লিখতে হবে, বাম দিকে লিখতে হবে। তাহলে দেখো এখানে কি লেখা আছে, দেখো 4টি জামা, তাহলে এখানে কি জামার সংখ্যা এটা এদিকে লিখবো, এবং ছিট কাপড় যেটা দেওয়া আছে সেটা কোন দিকে লিখবো, এদিকে লিখবো। তাহলে দেখো পরের অঙ্কটা, তাহলে কি লিখবো, উপরে গণিতের ভাষায় সমস্যাটি লিখলাম, লেখার পরে কি লিখবো দেখো জামার সংখ্যা, আর এখানে কি লিখছি তোমার কাপড়ের পরিমাণ, ব্র্যাকেটে লিখছি মিটার, আর জামার সংখ্যা ব্র্যাকেটে লিখছি টি। তাহলে কি এখানে দেখো 4টি জামা তৈরি করতে আমার কাপড় লাগছে কত, 20 মিটার কাপড় লাগছে। এই রকম আমি যদি 12টি জামা তৈরি করতে হয় তাহলে কত মিটার কাপড় লাগবে সেটা আমাকে বের করতে বলেছে। তাহলে দেখো এখানে যে চার জামার মানে যদি আমি জামা বেশি পরিমাণ বানাই তাহলে নিশ্চয়ই আমার কাপড়ও বেশি লাগবে, তাই না? 4টে কাপড় তৈরি করতে মানে 4টি জামা তৈরি করতে আমার 20 মিটার কাপড় লাগছে, তাহলে 4-এর জায়গায় এখানে 12 করছি, তাহলে 12টি জামা তৈরি করতে নিশ্চয়ই আমাকে বেশি কাপড় লাগবে। তাহলে দেখো জামার সংখ্যা যদি বাড়ে তাহলে কি হবে, কাপড়ের পরিমাণও বেড়ে যাবে। তার মানে কি দুটো একসাথে বাড়ছে, যদি দুটো একসাথে বেড়ে যায় তাহলে কি সম্পর্ক হবে, এটা হবে একটা সরল সম্পর্ক।
ঠিক আছে, তাহলে সরল সম্পর্ক যদি হয় তাহলে আমরা এর আগেরটা কী করে করেছিলাম, তাহলে কি লিখবো, নির্ণেয় সমানুপাতি বলে সরল সম্পর্ক যেহেতু আছে তাহলে ওপরেরটাকে আগে লিখবো। দেখো ওপরেরটাকে প্রথমে লিখলাম is to, নিচে যেটা আছে সেটাকে লিখলাম, লেখার পরে এখানে সমানুপাতি চিহ্ন দেওয়ার পরে এইটা is to জিজ্ঞাসা চিহ্ন। ঠিক আছে, কি বললাম, যেহেতু এখানে সরল সম্পর্ক হয়েছে তাহলে উপরেরটা আগে তারপরে নিচেরটা লিখবো, চারটে ফোঁটা, তারপরে এখানে 20 is to জিজ্ঞাসা চিহ্ন। ঠিক আছে, তারপরে কি লিখবো, দেখো আমাকে বের করতে বলেছে কাপড়ের পরিমাণ কত হবে সেটা বের করতে বলেছে। তাহলে কি লিখবো, নির্ণেয় কাপড়ের পরিমাণ বলার পরে দেখো চারটে ফোঁটার দুই পাশে যাই থাকুক না কেন দুই পাশে যেটা থাকবে সেই দুটোকে আমরা কি লিখবো, ওপরে লিখবো। তাহলে দুই পাশে দেখো একটা 12 আছে একটা 20 আছে, আর এইটা যেটা এক্সট্রা যেটা থাকবে সেটা কোথায় যাবে, নিচে চলে যাবে। তাহলে 4 দিয়ে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হবে, 4 দিয়ে 12কে কাটলে তোমার আসছে 3 4 12, তাহলে 3 দিয়ে 20কে গুণ করলে কত হবে, 3 20 60 এত মিটার। তাহলে 60 মিটার আমার কাপড় লাগবে। তাহলে আমরা কি লিখবো, দেখো 12টি জামা তৈরি করতে ভেঙ্কট মামাকে 60 মিটার কাপড় কিনে দিতে হবে। ঠিক আছে, তাহলে কি করতে হবে দেখো, তাহলে 12টি জামা তৈরি করতে গেলে ভেঙ্কট মামাকে কত মিটার কাপড় কিনে দিতে হবে, 60 মিটারের একটা কাপড় কিনে দিলে সেখানে 12টি জামা তৈরি করা যাবে। ঠিক আছে, এটা গেল 2 নম্বর অঙ্কটা। এবার আসছে আমরা 3 নম্বর যে অঙ্কটা রয়েছে সেইটা। দেখো 3 নম্বর অঙ্কটা কি বলেছে, বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে 30 জন লোকের 15 দিন সময় লাগছে। 30 জন লোকের 15 দিন সময় লাগছে। যদি 25 জন লোক ওই পুকুর কাটতো তবে কতদিনে কাজ শেষ করতে পারতো, toirashik পদ্ধতির মাধ্যমে বের করতে বলেছে। তাহলে এখানে দেখো কোনটা বের করতে বলেছে, কত দিনে কাজ শেষ হবে, তাহলে দিন বের করতে বলেছে। তাহলে দিনটাকে কোন দিকে লিখবো, দিনটাকে এই ডান দিকে লিখবো, আর এই জন যেটা আছে সেটাকে কোন দিকে লিখবো, এই বাম দিকে লিখবো। মানে যেটা দুটো মান দেওয়া থাকবে সেটা বাম দিকে লিখবো এবং যেটা বের করতে হবে সেটাকে আমরা সবসময় কোন দিকে লিখবো, আমরা ডান দিকে লিখবো। তাহলে অঙ্কটা দেখি। তাহলে দেখো আমরা কি বলে ছক করব, এখানে আমরা ছক করছি, দেখো গণিতের প্রথমে লিখবো গণিতের ভাষায় সমস্যাটি, তারপরে আমরা কি করব দেখো জনসংখ্যা এবং দিন সংখ্যা বলে আমরা ছক করব। ঠিক আছে, তাহলে এখানে দেখো 30 জন লোকের সময় লাগছে কতদিন, 15 দিন সময় লাগছে। তাহলে 25 জন লোকের কতদিন সময় লাগবে সেটা বের করতে বলেছে। এবার দেখো কোনো একটা কাজ যদি আমার 30 জন লোকের 15 দিন সময় লাগে এবং আমি কি করলাম, লোক যদি আমি বাড়িয়ে দিই সেই কাজটা, ধরুন একটা পুকুর কাটছি, পুকুর কাটতে 30 জন লোকের 15 দিন সময় লাগছে। এবার 30 জনের জায়গায় আমি যদি 50 জন লোক লাগিয়ে দিই তাহলে নিশ্চয় আমার দিনটা কম লাগবে বা সময় কম লাগবে, তাই না? এবং যদি আমি জন কমিয়ে দিই, মানে লোক কমিয়ে দিই, তাহলে আমার দিনটা বেশি লাগছে, তাই না? এখানে 30 জনের জায়গায় যদি আমি 10 জন লোক লাগিয়ে দিই তাহলে আমার দিনটা নিশ্চয় বেশি লাগবে। তার মানে কি এই একটা যদি বাড়াই তাহলে আর একটা কী হচ্ছে, কমে যাচ্ছে, তাই না?
বা একটা কমিয়ে দিলে আর একটা বেড়ে যাচ্ছে, দুটো আলাদা আলাদা হচ্ছে। তাহলে এটা কি লিখবো? এটি একটি ব্যস্ত সম্পর্ক। ঠিক আছে, লিখলাম এটি একটি ব্যস্ত সম্পর্ক। যদি সরল সম্পর্কের ক্ষেত্রে কি করছিলাম, উপরেরটা আগে করছিলাম, নিচেরটা পরে করছিলাম, কিন্তু ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে আমরা কি করব দেখো, ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে নিচেরটাকে আগে লিখব, ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে নিচেরটাকে আগে তারপরে উপরেরটাকে লিখব, দিয়ে এইটা সমানুপাতি চিহ্ন 15: জিজ্ঞাসা চিহ্ন। ঠিক আছে, তাহলে কি বললাম, যদি ব্যস্ত সম্পর্ক হয় তাহলে নিচেরটা আগে তারপরে উপরেরটা লিখবো, লেখার পর এখানে সমানুপাতি চিহ্ন দিয়ে 15: জিজ্ঞাসা চিহ্ন। ঠিক আছে, তাহলে এবার দেখো যেটা বের করতে দিয়েছে দিন সংখ্যা বের করতে দিয়েছে, তাহলে কি লিখবো? নির্ণেয় দিন সংখ্যা। তাহলে নির্ণেয় দিন সংখ্যা সমান কত হচ্ছে, দেখো এই যে চারটে ফোঁটা দুই পাশে যেটা থাকবে বললাম সেটা কোথায় লিখতে বললাম, উপরে লিখতে হবে। তাহলে এখানে চারটে ফোঁটা দুই পাশে দেখো 30 আর 15 আছে, তাহলে উপর লিখলাম 30 15, আর নিচে কত আছে 25 আছে, তাহলে এখানে 25 বসে যাবে। এখানে যদি আমি 5 দিয়ে কাটি তাহলে কত হবে, 5 5 25, 5 দিয়ে যদি এখানে কাটি 3 5 15। এই 5 দিয়ে যদি আমি 30কে ভাগ করি তাহলে কত হবে, 5 6 30 হয়, তাই তো? তাহলে 3 আর 6 গুণ করলে কত হয়, 3 6 18, তাহলে কত হবে এখানে 18 দিন। ঠিক আছে, তাহলে আমরা কি লিখবো দেখো, তাহলে অতএব 25 জন লোকের ওই পুকুর কাটতে 18 দিন সময় লাগবে। তাহলে 25 জন লোকের কতদিন সময় লাগবে, 25 জন লোকের ওই পুকুরটা কাটতে 18 দিন সময় লাগবে। এরপরে দেখো পরের অঙ্কটা কি বলেছে, 4 নম্বর অঙ্কটা দেখো, 4 নম্বর অঙ্কটা কি বলেছে, কাকিমা ঘন্টায় 80 কিমি 40 কিমি বেগে গাড়ি চালিয়ে 5 ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন। যদি তিনি ঘন্টায় 50 কিমি বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছাতে কত সময় লাগতো সেটা বের করতে বলেছে। মানে কি, একজন গাড়িতে করে যাচ্ছে একজনের বাড়ি, তাহলে যেতে তার যদি 40 কিমি বেগে গাড়ি চালায় তাহলে তার 5 ঘন্টা সময় লাগছে। তাহলে এখানে কি বলেছে, যদি ঘন্টায় 50 কিমি করে চালাতো গাড়িটা তাহলে তার কত সময় লাগতো সেটা বের করতে বলেছে। তাহলে এখানে আমরা কি বলে ছক করবো দেখো, কোনটা বের করতে দিয়েছে, সময় বের করতে দিয়েছে, তাই না, কত সময় লাগবে তাই বলেছে। তাহলে আমরা একদিকে লিখবো গতিবেগ, ব্র্যাকেটে লিখবো কিমি পার ঘন্টা, এবং একদিকে লিখবো সময়, ব্র্যাকেটে লিখবো ঘন্টা। ঠিক আছে, দেখো 40 কিমি গতিবেগ নিয়ে যাচ্ছে তার কত সময় লাগছে, 5 ঘন্টা সময় লাগছে। 50 কিমি গতিবেগ নিয়ে কত সময় লাগবে সেটা আমাকে বের করতে দিয়েছে। এবার দেখো, ধরে নাও তুমি মোটরসাইকেল চালাচ্ছ, তাহলে মোটরসাইকেল চালাতে কি হয়, যদি জোরে চালাও তাহলে আমার সময়টা কম লাগবে, তাই না? তুমি ধরো নাও মোটরসাইকেলে করে যাচ্ছ 40 কিমি গতিতে, এবার আমার সেখানে 5 ঘন্টা সময় লাগছে, আমি এখানে গতিবেগটা বাড়িয়ে দিলাম, মানে মোটরসাইকেলটা যদি আমি জোরে যাই তাহলে আমার কি সময়টা কম লাগছে। তাহলে আমি যদি স্পিড বা গতিবেগ বাড়িয়ে দিই তাহলে কিন্তু আমার সময় কম লাগছে, আর যদি গতিবেগ কম না আস্তে আস্তে যাই তাহলে গতিবেগ যদি কমিয়ে দিই তাহলে আমার সময়টা বেশি লাগবে, তাই না? তাহলে দেখো এটা দুটো বিপরীত হয়ে যাচ্ছে, মানে একটা বাড়লে আর একটা কমে যাচ্ছে। তাহলে এটা কি হবে, এটা একটা ব্যস্ত সম্পর্ক হবে, একটা বাড়লে একটা কমলে সেটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক।
এবার দেখো তাহলে আমরা কী লিখবো, নির্ণেয় সমানুপাতি। সমানুপাতির পরে কী লিখবো দেখো, তোমার যদি ব্যস্ত সম্পর্ক হয় কি বলেছিলাম, নিচেরটাকে আগে লিখতে হবে, তারপরে এখানে is to উপরেরটা, মানে নিচেরটা is to উপরেরটা, চারটে ফোঁটা, এখানে 5 is to জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। তাহলে নিচেরটা is to উপরেরটা, চারটে ফোঁটা, এখানে তোমার 5 is to জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। তারপরে কি বের করতে বলেছে, সময় বের করতে বলে, তাহলে কি লিখবো, নির্ণেয় সময় সমান, এখানে দেখো চারটে ফোঁটা দুই পাশে যা আছে এই যে 40 আর 5, এই দুটোকে উপরে লিখবো, আর নিচে যেটা আছে সেটাকে কি লিখবো, নিচে এই এক্সট্রা যেটা থাকছে সেটাকে নিচে লিখবো। তাহলে দেখো এই শূন্য এবং এই শূন্য কেটে যাচ্ছে, আর এই 5 এই 5 কেটে যাচ্ছে, তাহলে কত থাকছে দেখো 4 ঘন্টা থাকছে, 4 ঘন্টা, 4 ঘন্টা থাকছে। তাহলে আমরা কি লিখবো অ্যান্সার দেখো, যে ঘন্টায় 50 কিমি বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছতে কত ঘন্টা, 4 ঘন্টা সময় লাগতো। তাহলে সে যদি 50 কিমি গতিবেগ নিয়ে যেত তাহলে তার কত সময় লাগতো, 4 ঘন্টা সময় লাগতো। এছাড়া এরপরে দেখো পরের অঙ্কটা কি বলেছে, পরের অঙ্কটা বলেছে দেখো 5 নম্বর অঙ্কটা, 5 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, মঙ্গলপুর গ্রামের একটি আশ্রয় শিবিরে 4000 জন লোকের 9 দিনের খাবার মজুদ ছিল। মানে কোন একটা আশ্রয় শিবিরে যেখানে 4000 জন লোক থাকে সেখানে কত দিনের, 9 দিনের খাবার চলতো, ঠিক আছে। 3 দিন পরে 1000 জন লোক অন্য জায়গায় চলে গেল, মানে আগে যেখানে ছিল 4000 জন লোক সেখান থেকে অন্য জায়গায় কি হলো, চলে গেল, ঠিক আছে, অন্য জায়গায় চলে গেল। যারা রয়ে গেল তাহলে অবশিষ্ট খাবার তাদের কত দিন চলবে তাই বের করতে বলে। তাহলে কী বের করতে বলেছে আমাকে, দিন চলবে। দেখো এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় এই অঙ্কটা দিয়ে থাকে, ঠিক আছে। তাহলে এখানে আমাকে কী বের করতে বলতে হবে, দিন বের করতে বলে। তাহলে দিনটা কোন দিকে লিখবো, দিনটা এই ডান দিকে লিখবো, আর এই যে এখানে জন বলেছে, জন কোন দিকে লিখবো, এই দিকে লিখবো। তাহলে প্রথমে দেখি, তাহলে এখানে দেখো কি লিখেছি আমরা, প্রথমে হচ্ছে গণিতের ভাষায় সমস্যাটি হলো, প্রথমে লিখবো জনসংখ্যা এবং দিন সংখ্যা হলো। দেখো প্রথমে 4000 জন লোক ছিল, তারা অলরেডি 9 দিনের খাবার ছিল, কিন্তু কি হয়েছে তারা 3 দিন অলরেডি খাবার খেয়ে নিয়েছে। তাহলে তাদের খাবারটা আর কতদিন চলবে, 6 দিন চলবে। মানে 4000 জন লোক যদি থাকতো তাহলে ওই খাবারটা 6 দিন চলতো, 3 দিন খেয়ে নিয়েছে, তারপরে কদিন চলতো, 6 দিন চলতো। কিন্তু কি হলো পরে 4000 জন লোকের মধ্যে 1000 জন লোক কী হলো অন্য জায়গায় চলে গেল। তাহলে 4000 থেকে 1000 বাদ দিব, তাহলে কত থাকছে 3000 জন লোকের ওই 6 দিনের খাবারটা কতদিন চলবে সেটাকে আমাকে বের করতে বলছে। এবার দেখো জন আর দিন কী সম্পর্ক হবে, দেখো যদি আমার লোক বেশি থাকতো তাহলে আমার কি হতো, দিন কম হতো। মানে ধরে নাও কোন একটা বাড়িতে 10 জন করে লোক আছে, 10 জন লোক আছে, এক বস্তা চাল, 10 জন লোকের এক বস্তা চাল কি হয় এক মাস চলে। সেখানে 10 জনের জায়গায় ধরে নাও 20 জন লোক চলে আসলো, তাহলে ওই এক বস্তা চাল কি আমার এক মাস চলবে? এক বস্তা চাল এক মাস চলবে না। তার মানে কি লোক যদি বেড়ে যায় তাহলে আমার কি হবে, দিন কমে যাবে, ঠিক আছে। এবং লোক যদি কম থাকে তাহলে সেই খাবারটা আমার বেশি দিন চলবে। মানে দেখা গেলো 10 জন ছিল, সেখানে দেখা গেলো 5 জন লোক থাকলো, তাহলে 5 জন লোকের সেই খাবারটা কি আমার বেশি দিন চলতো। তার মানে দেখো একটা যখন বাড়ছে তখন আর একটা কমে যাচ্ছে, এবং আর একটা যখন বাড়ছে তখন একটা কমে যাচ্ছে, ঠিক আছে। তাহলে কি সম্পর্ক হবে এটা? এটা একটা ব্যস্ত সম্পর্ক। তাহলে ব্যস্ত সম্পর্ক হলে আমি কি বলেছিলাম, যদি ব্যস্ত সম্পর্ক হয় তাহলে নিচেরটাকে আগে লিখতে হয়। দেখো নির্ণেয় সমানুপাতি বলে লিখবো, নিচেরটাকে আগে is to উপরে যেটা থাকবে সেটা, নিচেরটা is to উপরেরটা সমানুপাতি চিহ্ন, এখানে 6 is to জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। তারপরে দেখো কোনটা বের করতে বলেছে, দিন সংখ্যা বের করতে বলেছে। তাহলে আমরা কি লিখবো দেখো, নির্ণেয় দিন সংখ্যা সমান, দেখো এখানে চারটে ফোঁটার দুই পাশে কি কি আছে, 4000 আছে আর 6 আছে, তাহলে 4000 আর 6 উপরে লিখলাম, বাই নিচে 3000 লিখলাম, ঠিক আছে। যেটা এক্সট্রা থাকছে সেটা নিচে থাকবে। তাহলে দেখো এই এক শূন্য, দুটো শূন্য, এই শূন্য, এই শূন্য কেটে গেল, এই শূন্য, এই শূন্য কেটে গেল, তিনটে শূন্য তিনটে শূন্য কেটে গেল। 3 দিয়ে যদি 6কে কাটি তাহলে কত হচ্ছে, 3 দুগুণে 6। তাহলে এখানে কত থাকছে দেখো, 4 আর 2, 4 দুগুণে কত হয়, 4 দুগুণে 8, তাহলে 8 দিন। তাহলে কি লিখবো আমরা, অ্যান্সারটা লিখবো দেখো, তাহলে অতএব অবশিষ্ট খাবার তাদের আর 8 দিন, অবশিষ্ট খাবার তাদের আর 8 দিন চলবে। মানে ওই 3000 জন লোকের ওই বাকি যে খাবারটা ছিল ওই খাবারটা তাদের কতদিন চলবে, 8 দিন চলবে, ঠিক আছে। এটা গেল 5 নম্বর অঙ্কটা। এবার আসছি আমরা দেখো 6 নম্বর যে অঙ্কটা দেওয়া আছে সেটা দেখো। তাহলে 6 নম্বর অঙ্কটা কি বলেছে, যে নসিবপুর গ্রামের একটি খামারের 42 জন সদস্য 24 দিনে খামারের সমস্ত জমি চাষ করতে পারেন, কিন্তু চাষের মরশুমে 6 জন সদস্য হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। তাহলে খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট জনের কতদিন সময় লাগবে সেটা বের করতে বলেছে। তাহলে কি বললাম, যে কোনো একটা খামার আছে, সেই খামারে 42 জন লোক কাজ করতো, সেটা তাদের কি হলো, সেখানে 24 দিনের মানে 24 দিনে খামারের যা জমি ছিল সেই জমিগুলো চাষ করতে পারেন 24 দিনের মধ্যে। কিন্তু কি হলো, কোনো কারণে 6 জন লোক অসুস্থ হয়ে পড়লো, তাহলে ওই জমিটা চাষ করতে তাদের কতদিন সময় লাগবে সেটা বের করতে বলে। তাহলে যে দিন বের করতে বলেছে, তাহলে দিনটা কোন দিকে লিখবো, ডান দিকে লিখবো, এবং যেটা দেওয়া আছে জন, এত জন দেওয়া আছে দেখো, তাহলে জনসংখ্যাটা লিখবো বাম দিকে। তাহলে দেখো, তাহলে আমরা এখানে ছক করি, তাহলে এখানে লিখবো গণিতের ভাষায় সমস্যাটি। তাহলে এখানে একদিকে লিখবো জনসংখ্যা, একদিকে লিখবো দিন সংখ্যা, ঠিক আছে? তাহলে দেখো এখানে জনসংখ্যা কত দেওয়া আছে? জনসংখ্যা দেওয়া আছে এখানে 42 জন। 42 জন লোকের তোমার দিন লাগতো কত? 24 দিন সময় লাগতো। সেখানে কি হয়েছে, 6 জন লোকই হয়েছে কোনো কারণে অসুস্থ হয়ে পড়েছে। তাহলে কি করবো, 42 থেকে 6 বাদ দিব, তাহলে কত থাকছে 36 জন। তাহলে 36 জন লোকের কত দিন সময় লাগবে সেটাকে আমাকে বের করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো জন আর দিন, যদি এর আগেও দেখেছিলাম যদি আমার লোক বেশি থাকে তাহলে আমাকে নিশ্চয় দিন কম লাগবে, এবং লোক যদি কম থাকে আমার দিন কি হবে, বেশি লাগবে, তাই না? মনে রাখবে জন আর দিন সবসময় কি সম্পর্ক হয়, জন আর দিন সবসময় ব্যস্ত সম্পর্ক হয়ে থাকে। তাহলে দেখো কি লিখলাম, এটি একটি ব্যস্ত সম্পর্ক। কি লিখলাম, এটি একটি ব্যস্ত সম্পর্ক। আচ্ছা, ব্যস্ত যদি সম্পর্ক হয় তাহলে কি বলেছিলাম, নির্ণেয় সমানুপাতি বলে লিখব। ব্যস্ত সম্পর্ক হলে নিচেরটাকে আগে লিখতে হয়। দেখো নিচেরটাকে প্রথমে লিখলাম is to, ওপরে যেটা আছে সেটা লিখলাম, হলো, তারপরে সমানুপাতি চিহ্ন দিয়ে এইটা is to জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে? তাহলে নির্ণয় সমানুপাতি বলে কি বললাম, যেটা দেওয়া থাকবে নিচেরটা আগে লিখবো, তারপরে উপরেরটা, তারপরে সমানুপাতি চিহ্ন, তারপরে 24 is to জিজ্ঞাসা চিহ্ন। এরপরে দেখো এখানে কি বলেছে, তাহলে আমাকে দেখো দিন সংখ্যা বের করতে বলেছে। তাহলে কি লিখবো, নির্ণেয় দিন সংখ্যা সমান চারটে ফোঁটা দুই পাশে যাই থাকুক না কেন সে দুটোকে উপরে লিখবো, এবং যেটা এক্সট্রা পড়ে থাকছে সেটাকে আমরা কি লিখবো, নিচে লিখবো। দেখো এটা কত দিয়ে কাটছে, আমরা যদি এটাকে 12 দিয়ে কাটি তাহলে কত হবে, 3 12 36, আর এটাকে 12 দিয়ে কাটলে 12 দুগুণে 24 হয়। 3 দিয়ে 42কে যদি ভাগ করি দেখো তাহলে কত হবে, 3 একে 3 4, এখানে 12 হচ্ছে 3 4 12, মানে 3 14 42 হয়। 14 দিয়ে 2কে গুণ করলে কত হবে, 14 দুগুণে এখানে হচ্ছে 28, তাহলে 28 দিন হলো। তাহলে আমরা কি লিখবো দেখো, খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট জনের 28 দিন সময় লাগবে। তাহলে কি বলছে যে তাহলে অতএব খামারের যে জমি রয়েছে তাদের সেই জমিটা চাষ করতে কতদিন সময় লাগবে, 28 দিন সময় লাগবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যে অঙ্কটা রয়েছে সেটা করি। দেখো এরপরে কি রয়েছে, এরপরে হচ্ছে কত নম্বর, 7 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা। দেখো 7 নম্বরটা কি বলেছে, একটি কারখানায় কি বলেছে 1000টি যন্ত্রাংশ তৈরি করতে 16টি মেশিনের 27 দিন সময় লাগে। মানে কোনো একটা যন্ত্র তৈরির কারখানায় 1000টা যন্ত্র তৈরি করবে কটা মেশিন, 16টা মেশিন। 16টা মেশিনের কতদিন সময় লাগবে, 27 দিন সময় লাগবে। যদি ওই কারখানায় আরও দুটি মেশিন বসানো হয় তবে একই সংখ্যক যন্ত্রাংশ তৈরি করতে কত দিন সময় লাগবে। তাহলে দেখো এখানে কি বের করতে বলেছে, দিন বের করতে বলেছে, ঠিক আছে? কত দিন সময় লাগবে সেটা বের করতে বলেছে। তাহলে আমরা দেখো এখানে কি বলেছে, দেখো এতটি মেশিন, তাহলে মেশিন কি লিখবো, একটা মেশিনের পরিমাণ আর একটা হচ্ছে দিন সংখ্যা বলে ছক করবো। দেখো তাহলে আমরা ছক করছি কি, প্রথম হচ্ছে গণিতের ভাষায় সমস্যাটি। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে এখানে কি লিখবো, মেশিনের পরিমাণ, ব্র্যাকেটে লিখবো টি এবং একটা লিখছে দিন সংখ্যা। তাহলে মেশিনের পরিমাণ কত দেখো, 16টা মেশিন কতদিন সময় লাগছিল? 27 দিন সময় লাগছিল। সেখানে আরও দুটি মেশিন বসানো হলো, তাহলে কত হবে? 16-র সাথে 2 যোগ হবে, তাহলে 16 আর 2 কত হলো? 18টা। তাহলে 18টি মেশিন কত দিনে ওই কাজটা শেষ করবে সেটাকে আমাকে বের করতে হবে। 18টা মেশিন কত দিনে শেষ, মানে ওটা কত দিন লাগবে। তাহলে দেখো, যদি আমার মেশিন বেশি হয় তাহলে আমার নিশ্চয় ওই একই পরিমাণ, হয়তো তোমাকে বললো 1000টা যন্ত্র তৈরি করতে হবে, তাহলে 16টা মেশিনের 27 দিন সময় লাগছে। এবার আমি কি করলাম, মেশিনটাকে বাড়িয়ে দিলাম। যদি বাড়িয়ে দিই তাহলে কি মেশিন যদি বাড়ে তাহলে আমার দিন কমে যাবে। বেশি মেশিন থাকলে আমার কম দিনের মধ্যে কাজটা হয়ে যাবে, আর যদি মেশিন কম থাকে তাহলে আমার দিনটা বেশি লাগবে। ঠিক আছে, তাহলে কি লিখবো দেখো, এটা কি সম্পর্ক হবে? এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। যদি ব্যস্ত সম্পর্ক হয় তাহলে আমরা কি লিখবো দেখো, নির্ণয় সমানুপাতি বলে লিখবো। নির্ণয় সমানুপাতি যদি ব্যস্ত সম্পর্ক হয় তাহলে কি বলেছিলাম, নিচেরটাকে আগে লিখতে হয়, তারপরে উপরে যেটা আছে সেটাকে লিখবো, তারপরে চারটে ফোঁটা 27 is to জিজ্ঞাসা চিহ্ন। ঠিক আছে, তাহলে নিচেরটা আগে, তারপরে উপরেরটা, চারটে ফোঁটা 27 is to জিজ্ঞাসা চিহ্ন দিলাম। এবার দেখো নির্ণেয় দিন সংখ্যা বলে লিখবো। দিন সংখ্যা কত হবে? এখানে চারটে ফোঁটা দুই পাশে যাই থাকুক না কেন সেই দুটোকে আমরা উপরে লিখবো এবং যেটা এক্সট্রা পড়ে থাকছে সেটাকে আমরা নিচে লিখবো। ঠিক আছে, 18 আছে, 18কে নিচে লিখলাম। তাহলে এখানে 9 দিয়ে যদি কাটাকাটি হয়, 9 দুগুণে 18, 9 দিয়ে কাটলে 3 9, 3 9 27, 3 9 27, 2 দিয়ে 2 16কে ভাগ করা হয় তাহলে আমরা জানি 8 দুগুণে 16 হয়। তাহলে 3 দিয়ে 8কে যদি গুণ করে তাহলে কত হবে? 3 আষ্টে 24 হবে, তাই তো? 3 আষ্টে 24 এত দিন। তাহলে দেখো কি বলছে, তাহলে একই সংখ্যক যন্ত্রাংশ তৈরি করতে কতদিন সময় লাগবে? 24 দিন সময় লাগবে। ঠিক আছে, তাহলে ওই একই পরিমাণ, একই পরিমাণ মানে কটা, ওই 1000টা যন্ত্র তৈরি করতে তাদের কত সময় লাগবে? 24 দিন সময় লাগবে। ঠিক আছে, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা থাকে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, এবং আগের যে অঙ্কগুলো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই সেগুলো দেখার চেষ্টা করবে। দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।